সম্মানিত দর্শক, আবদুল্লাপুর ফ্লাইওভার ঢাকা ময়মনসিংহ মহাসড়কের প্রতিটা মানুষ কিন্তু, তারা হাজার হাজার মানুষ কিন্তু রাস্তা পারাপার হচ্ছে তাদের জীবনের ঝুঁকি নিয়ে। আমিও দেখতে পাচ্ছি আরেকজন কিন্তু তার মাথার উপরে কিন্তু মাথার উপরে কিন্তু একটি বিশাল বস্তা, সেই বস্তা নিয়ে কিন্তু সে পার হচ্ছে তার ঝুঁকি নিয়ে কিন্তু। এই যে আপনি পার হইলেন রিক্সের উপরে, এই, হ্যাঁ, এটা রিক্স না? হ্যাঁ,
রিক্স।
এই যে আপনি বস্তা পার করলেন মাথার উপরে এবং একটি গুরুত্বপূর্ণ রাস্তা দিয়ে, যে কোনো সময় তো একটি দুর্ঘটনা ঘটতে পারতো।
ঘটতে পারে, কিন্তু করার কিছু নাই।
হ্যাঁ?
ওপার থেকে এপার আসতে হবে।
মানে আপনি আসতে হবে, এই জন্য আপনি বাধ্যতামূলক আসতে
বাধ্যতামূলক আসছি।
তারপরেও আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে। একটি দুর্ঘটনা কিন্তু সারা জীবনের কান্না। আপনারা যারা আবদুল্লাপুর এবং মহাসড়কে যে ফ্লাইওভার, যারা এই যে ফ্লাইওভারের রাস্তা যারা পারাপার হন, তাদেরকে আরও সাবধানতা অবলম্বন করতে হবে এবং সাবধানতার সাথে আমাদের পার হতে হবে। ধন্যবাদ আপনাকে। দৌড় দিছে, দৌড় দিছে, হুজুররা পার হলো দৌড় দিয়ে। সবাই কিন্তু রাস্তা পারাপার হচ্ছে, তবে আমাদের সকলের কিন্তু একটু সাবধানে কিন্তু পারাপার হতে হবে, কারণ একটি মহাসড়ক কিন্তু একটি গুরুত্বপূর্ণ ঢাকা ময়মনসিংহ মহাসড়ক। দ্রুত কিন্তু গাড়ি চলে আসে, মুহূর্তের মধ্যে কিন্তু গাড়িগুলো চলে আসে। আমাদের সবারই কিন্তু একটু সাবধানতার সাথে পারাপার হতে হবে। আমরা দেখতে পাচ্ছি একজন পার হবে, কিন্তু সুযোগ পাচ্ছে না সে। রাস্তাঘাট দেখে শুনে পার হয়েন। আরও অনেকেই কিন্তু পার হবে, পার হওয়ার জন্য অপেক্ষা করতেছে। আসলে এটা একটা রিস্কের বিষয়। সবারই কিন্তু এই পার থেকে ওই পার, ওই পার থেকে এই পার যাতায়াত করতে হয়, আর সেই সুবাদেই কিন্তু হাজার হাজার মানুষের কিন্তু এই রাস্তা পারাপার করতে হয় প্রতিনিয়ত। অনেকক্ষণ অপেক্ষার পরে কিন্তু একটি সুযোগ পাওয়া যায়, আর সেই সুযোগ কিন্তু সবাই কাজে লাগানোর চেষ্টা করে। আমি দেখতে পাচ্ছি যে অনেক বাচ্চা আছে, মায়েরা আছে, বোনেরা কিন্তু রাস্তা পারাপার হওয়ার জন্য কিন্তু অপেক্ষা করতেছে। ওয়াও! আমার এই ভিডিওটা কিন্তু দেওয়ার একটি মাত্র উদ্দেশ্য, সেটা হচ্ছে আমরা অবশ্যই অবশ্যই সাবধানতার সাথে আমাদের এই গুরুত্বপূর্ণ একটি মহাসড়ক বা গুরুত্বপূর্ণ একটি ফ্লাইওভার আমরা পারাপার হব।
আমিও পারাপার হব, ওপারে যাব। অনেকক্ষণ কিন্তু অপেক্ষা করতে হয়। সকলকে ধন্যবাদ জানাচ্ছি পাশে থাকার জন্য। আমরা নিরাপদে রাস্তা পার হব খুব সাবধানতার সাথে, যেন আমাদের সকলের মঙ্গল হোক। আর একটি যদি দুর্ঘটনা হয়, এটা সারা জীবনের কান্না হবে। সকলকে ভালো থাকবেন। আবারও হয়তো বা আপনাদের সাথে এই বিষয়ের উপরে আরেকদিন আমি লাইভে আসবো ইনশাল্লাহ। ইউটিউব চ্যানেল এবং ফেসবুক আইডিতে যারা আমাকে সবসময় দেখেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।